Hello friends, welcome back to my channel Bangla tutorial nine nine. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন আজকে কিন্তু বিকাল চারটার দিকে ক্যাটস টোকেনটা ট্রেডিং শুরু হবে এবং আপনারা কিন্তু সেল করে এখান থেকে প্রফিটটা নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা ক্যাটস টোকেনটা সেল করে সরাসরি আপনাদের নগদে বিকাশে টাকা নিতে পারবেন। অবশ্যই কিন্তু ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ যখন চারটার দিকে ট্রেডিংটা শুরু হবে তখন কিন্তু দামটা একটু ভালো জায়গায় থাকবে, আর সে সময় যদি আপনারা সেল করতে না পারেন পরবর্তীতে দামটা কিন্তু অনেকটা কমে যাবে এবং আপনাদের কিন্তু প্রফিটটা অনেক কম হবে। তো পরবর্তীতে তাও কিন্তু আমি অবশ্যই টেলিগ্রামে আপনাদের আপডেট দিতে থাকবো। যখন আমি টোকেনটা সেল করব তখন কিন্তু অবশ্যই টেলিগ্রামে আপডেট দেওয়া হবে। তো এর জন্য অবশ্যই কিন্তু সকলে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো ফ্রেন্ডস, চলুন বেশি কথা না বাড়িয়ে ডিরেক্টলি আমি আপনাদের দেখিয়ে দিই যে কিভাবে আপনারা ক্যাটস টোকেনটা সেল করে সরাসরি আপনাদের নগদে বিকাশে টাকা নিতে পারবেন। তো ইতিমধ্যে যারা যারা উইথড্রোর জন্য এলিজিবল ছিলেন এবং এক্সচেঞ্জে উইথড্র করছিলেন তারা কিন্তু টোকেনটা রিসিভ করে ফেলছেন। যারা কুকয়েনে উইথড্র করছেন তারাও কিন্তু পেয়ে গেছেন, যারা বিটগেটে করছেন তারাও কিন্তু পেয়ে গেছেন। তো এই জায়গায় একটা বিষয় হচ্ছে অনেকেই কিন্তু চেক করতে পারতেছে না যে তারা টোকেনটা পাইছে কিনা। তো এটা আপনারা কিভাবে চেক করবেন, যেমন বিটগেটের বিষয়টা আমি আপনাদের দেখিয়ে দিই। আমি কিন্তু আপনাদের বিটগেট উইথড্রয়ালের বিষয়টা দেখিয়ে দিয়েছিলাম। তো এখানে লক্ষ্য করেন এই যে অ্যাসেট অপশনটা শো করতেছে, অ্যাসেটে ক্লিক করার পরে এই যে স্পট অপশনটা আছে, স্পটে জাস্ট আমি একটা ক্লিক করে দিচ্ছি। দেন এইখানে লক্ষ্য করেন আমার কিন্তু ক্যাটস টোকেনটা এখানে শো করতেছে। তো এইখানে কিন্তু অনেকের টোকেন নাও শো করতে পারে। তো এর জন্য আপনারা কি করবেন, এই যে এখানে সার্চ অপশনটা আছে, সার্চ অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনারা ক্যাটস দিয়ে সার্চ করবেন। তো সার্চ করার পরে এখানে কিন্তু আপনাদের টোকেনটা চলে আসবে এবং এইখানে আপনারা যদি টোকেনটা রিসিভ করে থাকেন তাহলে কিন্তু এখানে শো করবে। তো এইভাবেই কিন্তু আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন। তো এই জায়গায় বিষয় হচ্ছে এখনও কিন্তু অনেকে টোকেনটা রিসিভ করতে পারে নাই। তো কেন রিসিভ করতে পারে নাই এই বিষয়টা আমি সংক্ষেপে আপনাদের একটু বলি। তো যখন আপনারা টোকেনটা উইথড্র করছিলেন তখন কিন্তু অনেকের not eligible দেখাইছিল, তারপরেও পরবর্তীতে কিন্তু উইথড্রয়ালটা পেন্ডিংয়ে চলে গেছে। তো এই সমস্ত ইউজাররা মানে যাদের not eligible ছিল তারা কিন্তু কোনোভাবে পাবেন না। এক কথায় বলতে গেলে আপনারা যদি উইথড্রোর জন্য এলিজিবল হয়ে থাকেন এবং সঠিকভাবে যদি উইথড্র করে থাকেন, মানে আমি আপনাদের যেভাবে প্রসেসটা দেখিয়ে দিয়েছিলাম সেম টু সেম সেই প্রসেসে যদি আপনারা উইথড্র করে থাকেন, এক কথায় আপনারা যদি নিজে থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর হইতে পারেন যে আপনাদের কোনো জায়গায় কোনো ভুল হয় নাই, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের টোকেনগুলো পেয়ে যাওয়ার কথা। তো এরপরও যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই বিকাল চারটা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, অবশ্যই চারটার আগে কিন্তু পেয়ে যাবেন। আর যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ধরে নেবেন আপনাদের কোনো না কোনো জায়গায় ভুল ছিল অথবা আপনারা হয়তোবা not eligible ছিলেন। তো যারা যারা টোকেনগুলো পাবেন না তাদের আসলে সলিউশনটা কি, আপনাদের জাস্ট এখানে অপেক্ষা করতে হবে, আপনাদের টোকেনটা কিন্তু রিফান্ড করে দেওয়া হবে এবং পরবর্তীতে দশ তারিখে আপনারা কিন্তু অন চেইনের মাধ্যমে বা টন কিপারের মাধ্যমে কিন্তু ক্লেমটা করতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে যারা যারা অলরেডি এক্সচেঞ্জে টোকেনটা পেয়ে গেছেন আপনারা কিভাবে এটা সেল করবেন, এই জায়গায় লক্ষ্য করেন এখানে কিন্তু অ্যাসেট অপশনটা শো করতেছে।
অন্যান্য এক্সচেঞ্জের ক্ষেত্রে এখানে হয়তো বা ওয়ালেট অপশনও শো করতে পারে, তো সেখানে জাস্ট আপনারা একটা ক্লিক করবেন, তারপরে এইরকম আপনারা কিন্তু টোকেনগুলো দেখতে পারবেন। তো এই টোকেনের উপরে ক্লিক করবেন, তবে এখনই কিন্তু না, অবশ্যই বিকাল চারটার পরে। তো তারপরে লক্ষ্য করবেন এখানে কিন্তু ক্যাটস ইউএসডিটি একটা পেয়ার শো করতেছে। এইভাবে কিন্তু ক্যাটস ইউএসডিটি পেয়ার শো করতে পারে বা অন্যান্য পেয়ারও শো করতে পারে। তো অবশ্যই আপনারা ক্যাটস ইউএসডিটি যে পেয়ারটা সেখানে একটা ক্লিক করবেন। তারপরে লক্ষ্য করবেন এরকম একটা পেজ চলে আসবে। তো এখনো কিন্তু এখানে ট্রেডটা শুরু হয় নাই, আবারও বলতেছি বিকাল চারটায় শুরু হবে। তো এখানে মূলত দুইটা অপশন আপনারা পাবেন, একটা হচ্ছে বাই অপশন আর একটা হচ্ছে সেল অপশন। তো এইখানে আপনারা যেহেতু সেল করবেন অবশ্যই সেল অপশনে আগে একটা ক্লিক করে দিবেন। তারপরে লক্ষ্য করবেন এখানে কিন্তু আমার মার্কেট অপশনটা সিলেক্ট করা আছে। তো আপনাদের যদি এইখানে লিমিট অপশন সিলেক্ট করা থাকে তাহলে এই যে ছোট্ট করে অ্যারো চিহ্নটা আছে এখানে জাস্ট একটা ক্লিক করবেন। তারপরে লক্ষ্য করবেন এই যে এখানে কিন্তু অনেকগুলো অপশন শো করবে, অবশ্যই আপনারা মার্কেটটা সিলেক্ট করে দিবেন, কারণ মার্কেটে যদি থাকে তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আপনারা সেল করতে পারবেন। তো এখানে মার্কেট রাখার পরে কি করবেন, এই যে এই জায়গায় আপনারা সম্পূর্ণ অ্যামাউন্টটা দিয়ে দিবেন, মানে যতগুলো আপনারা সেল করতে যাচ্ছেন সমস্ত অ্যামাউন্টটা কিন্তু এখানে দিয়ে দিবেন, অথবা আপনারা কিন্তু এইভাবে টেনে দিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট যদি করে দেন তাহলে কিন্তু আপনাদের টোটাল অ্যামাউন্টটা এখানে নিয়ে নিবে। তো তারপরে কি করবেন, এই যে সেল ক্যাটস অপশনটা আছে এখানে যদি আপনারা ক্লিক করে দেন আপনাদের কিন্তু ডিরেক্টলি এটা সেল হয়ে যাবে। এবং সেল হওয়ার সাথে সাথে আপনারা যদি আবারও অ্যাসেটে চলে আসেন, এখানে যেমন আমার ইউএসডিটি শো করতেছে এরকম কিন্তু ইউএসডিটি আপনাদের চলে আসবে, মানে ক্যাটস টোকেনটা সেল করে আপনারা যতগুলো ডলার পাবেন সমস্ত ডলারগুলোই কিন্তু এখানে চলে আসবে। তো ডলার কনভার্ট করে নেওয়ার পরে তারপরে কিন্তু আপনাদের পরবর্তী পদক্ষেপটা গ্রহণ করতে হবে এবং নগদে বিকাশে টাকা নিতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে অলরেডি কিন্তু ডিটেলসে আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। তো এই ভিডিও কোনটা আমি আপনাদের মার্ক করে দিচ্ছি। তো এই জায়গায় লক্ষ্য করেন, এক মাস আগে আমি আপনাদের একটা ভিডিও দিছিলাম, এটা হচ্ছে সম্পূর্ণ একুশ মিনিটের একটা ভিডিও। এই ভিডিওতে আমি কিন্তু বিস্তারিত আপনাদের দেখিয়ে দিছিলাম যারা যারা বিটগেটে সেল করবেন এবং বাইবিটে সেল করবেন সেখান থেকে কিভাবে আপনারা বাইন্যান্সে ডলারটা নিয়ে আসতে পারবেন এবং বাইন্যান্সে আনার পরে কিভাবে আপনারা পি টু পি এর মাধ্যমে সেল করে সরাসরি আপনাদের নগদে এবং বিকাশে টাকাটা নিতে পারবেন। তো এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার কারণ হচ্ছে একটাই, পরবর্তীতে যতগুলো প্রজেক্ট থেকে আপনারা পেমেন্ট পাবেন যাতে আলাদা করে আপনাদের ভিডিও দিতে না হয়, এই ভিডিওটা দেখেই যাতে আপনারা সবকিছু কমপ্লিট করতে পারেন এবং আপনাদের মাথায় যাতে সমস্ত বিষয়গুলো ঢুকে, পরবর্তীতে যাতে কারো সাহায্য আপনাদের নিতে না হয়, এই জন্য কিন্তু এই ভিডিওটাতে বিস্তারিতভাবে আমি আলোচনা করছি। তো যারা যারা কুকয়েনে সেল করবেন কোনো সমস্যা নাই, যারা যারা বিটগেটে করবেন বা বাইবিটে করবেন বা গেট ডট আইওতে করবেন কোনো সমস্যা নাই, আপনারা সেখান থেকে ডিরেক্টলি কিন্তু এই ভিডিওটা দেখার মাধ্যমে বাইন্যান্সে ডলারটা নিয়ে আসতে পারবেন এবং বাইন্যান্সে আনার পরে সেখানে কিন্তু ইজিলি সেল করে আপনাদের নগদে অথবা বিকাশের টাকাটা নিয়ে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। তো এখন বিষয় হচ্ছে আপনারা কি করবেন, ডিরেক্টলি আমাদের চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে আসার পরে যে ভিডিও অপশনটা আছে ভিডিওতে একটা ক্লিক করবেন, তারপরে এই ভিডিওটা একটু জাস্ট আপনারা খুঁজে নেবেন। এক মাস আগে কিন্তু এটা আপলোড করা হয়েছে।
এবং আপনারা থাম্বনেলটা একটু ভালোভাবে লক্ষ্য করেন, এখানে কিন্তু বলা হয়েছে সরাসরি আপনারা নগদে বিকাশে টাকা নিন। তো এটা আমি কি করব, যখন আসলে লিস্ট হবে এবং ট্রেডিংটা শুরু হবে তখন কিন্তু অবশ্যই এই ভিডিওটা আমি টেলিগ্রামেও দিয়ে দিব। তার সাথে অবশ্যই আপনারা থাম্বনেলটা একটু দেখে নেন এবং এক মাস আগে আপলোড করা হয়েছে যাতে আপনারা খুবই সহজে খুঁজে বের করতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা টোটাল বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তো সর্বশেষ জাস্ট আমি একটা কথাই বলবো, আপনারা যারা যারা অলরেডি ক্যাটস টোকেনটা রিসিভ করে ফেলছেন, তো কে কতগুলা টোকেন রিসিভ করছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারা এখন পর্যন্ত টোকেনটা রিসিভ করতে পারেন নাই, আপনারা কোথায় উইথড্র করছেন সেটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আপাতত ভিডিওটা এখান থেকে শেষ করে দিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সকলকে।